আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি আজকে ছোট পুঁটি মাছের চচ্চড়ি রান্না করব। এই রেসিপি হলে প্লেটের ভাত কখন যে শেষ হয়ে যায় আপনি টেরও পাবেন না। রেসিপিটি খুবই মজাদার একটি রেসিপি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি রেসিপিটি রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণটা আগে দেওয়ার কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে আসে। তো এখন আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এখানে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আদা রসুনটা আমি তেলের মধ্যে একটু ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য। এখন আমি দিয়ে দেব তেলের মধ্যে 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে তেলের সাথে মশলাটা মিশিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তো আমি মশলাটা কষানো যখন তেল ছেড়ে আসবে ওরকমভাবে কষিয়ে নেব। এখন তেল ছেড়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু মিশিয়ে নেব মশলার সাথে। আমি এখানে ছোট পুঁটি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে মশলার সাথে মাছগুলো মিশিয়ে নেব। তো মাছগুলো আমার মেশানো হয়ে গেছে। হালকা হাতে নাড়াচাড়া করেছি যেন ভেঙে না যায়, ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে। তো আমি এখানে 4টে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে মাছটা রান্না করে নেব। খুবই সহজ একটি রেসিপি। এইভাবে মাছ রান্না করলে খুবই মজাদার হয় এবং খুব কম সময়ে রান্না করা যায়। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো।
তো আমি এখন ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি একটু ঢাকনাটা সরিয়ে দেখে নিলাম কোন পর্যায়ে আছে। তা আমি আবার ঢাকনাটা ঢেকে আবার 5 মিনিট রান্না করে নিয়েছি। তো হয়ে গেল আমার ছোট পুঁটি মাছের চচ্চড়ি রান্না। এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি বেশিক্ষণ রান্না করবো না, আমি জালটা অফ করে দিয়েছি, কারণ ধনিয়া পাতার গ্রানটা এখনই খুব ভালো লাগবে। যে গরমের মধ্যে থাকলে এমনিই সিদ্ধ হয়ে যায় ধনিয়া পাতাটা, এই জন্য আমি আগে আগে চুলাটা অফ করে দিয়েছি। তো আমার হয়ে গেল পুঁটি মাছের রেসিপি। তো আমি এখন পরিবেশন করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন পরিবেশন করে নিলাম। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও ততটাই লোভনীয়, মজাদার হয়েছে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।